কুমিল্লায় অপপ্রচার ও হয়রানির প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ করেছে এলাকাবাসী কুমিল্লা প্রতিনিধি শনিবার উনত্রিশে মার্চ দুপুরে কুমিল্লা প্রেস ক্লাবের সামনে পাস্থুবি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ তানভীর আহমেদ রাহুল এবং তার পরিবারকে জড়িয়ে ষড়যন্ত্র অপপ্রচার ও হয়রানির বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয় পাচথুবি ইউনিয়নের সর্বস্তরের জনগণের আয়োজনে উক্ত মানববন্ধনের শত শত নারী পুরুষ অংশগ্রহণ করেন কুমিল্লা প্রেস ক্লাবের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন থেকে বিক্ষোভ মিছিল করে প্রতিবাদ জানান তারা বিক্ষোভ শেষে বক্তাগণ বলেন পাচুবি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ তানভীর আহমেদ রাহুল উত্তান্ত সততার সাথে দায়িত্ব পালন করে আসছে তার আমলে আমরা সাধারণ জনগণ ভালো আছি তাকে ও তার পরিবারকে জড়িয়ে মিথ্যা অপপ্রচার করে আসছে আমরা তার তীব্র প্রতিবাদ জানাই উল্লেখ্য গত ২৬ তারিখ চাঁদাবাজির অভিযোগে রাহুলের বাড়ি থেকে তার দুই সহযোগীকে আটক করা হয় এবং উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ সেনাবাহিনী দিয়ে অভিযান করা হচ্ছে তাই আমরা জনগণ চাই শান্তি আমাদের বর্তমান ভারপ্রাপ্ত কোন মাদকের সঙ্গে জড়িত নাই যাহাবা যারা করতেছে প্রণোদিত ভাবে একটি মহল দলীয় ভাবে করতেছে আমরা পাঁচতবি জনগণ চাই শান্তি আমাদের শান্তিতে বসবাস করতে চাই তাই আমাদের জোর দাবি আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ বর্তমান পাঁচ নৌ ইউনিয়নের চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার ভাই চেয়ারম্যান হওয়ার পরে ওই অঞ্চলের প্রখ্যাত যথা অমিলকে দোসর ছিল এবং তাদের সহযোদ্ধা সহগামী ছিল ফ্যাসিজবাদী সরকারের আনুগত্য শিকারীরা ছিল তারা মাদক এবং অপরাধ কার্যকলাপ সব আমার ভাই বন্ধ করে দিয়েছে এই কারণে তারা ষড়যন্ত্রমূলকভাবে আমার ভাইকে মিথ্যা অপরাধ মিথ্যা অভিযোগ মিথ্যা মামলা দিয়ে ফাঁসানোর চেষ্টা করতেছে এটা পুরা অত্ত এলাকার বাসী থেকে এখন আমাদের দাবি একটাই শুধুমাত্র যে আইনি লোকদের প্রশাসনের দিকে দৃষ্টি আকর্ষণ করছি আমরা যে উনারা যে তো সঠিকভাবে তদন্ত করে আমার ভাইয়ের যদি কোনো দুষ ত্রুটি থেকে থাকে যে কোনো একটা স্টেপ নেওয়ার জন্য এবং সঠিকটা তদন্ত করার জন্য যে যারা দুষর ওরা এখনো বাহিরে ঘুরতেছে ওরা এখনো ফুর্তি আম্মদ উল্লাসের মধ্যে মাতোয়ারা আছে আর এখানে আমার ভাই এখানে জনগণ আছে আপনারা জনগণকেও জিজ্ঞাসা করবেন আমার ভাই কি না করে কি করে দেয় নাই যত ছিল পর ওরা সবাই একত্রিত হয়ে আমার ভাইকে হেলস করার জন্য এই মিথ্যা অভিযোগ মিথ্যা মামলার মধ্যে ফাঁসানোর চেষ্টা করতেছে একটা না একটার পর একটা একটার পর একটা তদ্রুপ প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি আপনারা মিডিয়া আছেন আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন যে একজন সঠিক মানুষ যেন একটা ইউনিয়নকে চালানোর যোগ্যতা রাখে এটা আপনাদের কাছে আমাদের দাবি এলাকাবাসীর দাবি যাতে প্রশাসন যাতে এটার সঠিক তদন্ত করে আমাদের রাহুল ভাই পাঁচ নং পাঁচতবির জন্য অনেক কিছু করছে উনিও দুর্নীতিবাজ না উনি অনেক সৎ পথে চলে গরিব গরিব গুর্মাদেরকে অনেক সাহায্য ত্রাণ দেয় ওরা সবাই জানি যে রাহুল ভাই কোনো দুর্নীতিবাজ না রাহুল কোনো চাঁদা তার নামে যে অভিযোগ দিছে এটা সম্পূর্ণ নির্দোষ যে অভিযোগ মিথ্যা অভিযোগ করছে ভাই কোনোদিন আমরা কিছু পাই নাই হে ভাস্করণ পরে স্যার হে আমরা মা বাপের মতো স্নেহ দিয়ে রাখছে হে কি স্যার আমরা খাওয়ন দন কে অপরাধ স্যার হে কি আমরা গরিব সাহায্য করলে কি হের অপরাধ হের মতন স্যার ভালো আমরা কোনোদিন কারোর পাই নাই এত চেয়ারম্যান মেম্বার আসছে কিন্তু আমরা এলাকাবাসী গরিবরা কেউ কোনো কিছু পাই নাই কিন্তু রাহুল ভাই আমাদের সবার দিকে দেখছে কারো বিয়ে হয় তার যদি টাকা পয়সার অভাব হয়েছে হ্যাঁ বিয়েতে যাই হ্যাঁ টাকা পয়সা দিয়ে দিছে কোনো মেয়ের অসুবিধা হলে এই মেয়েটার দেখছে